আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। শান্তি অবতীর্ণ হোক আমাদের প্রিয় নবী জনাব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। অনেক মুসলিম ভাই বোনরা আছে, ওনারা চেষ্টা করেন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাকভাবে আদায় করার, শিরিক বেদাত মুক্ত থাকার, পাপ মুক্ত থাকার, ইসলাম প্র্যাকটিস করার সর্বাত্মক চেষ্টা করেন। কোনো গাফিলতি যদি কখনো হয়েও যায় পরে আল্লাহর কাছে ক্ষমা চান। এরকম অনেক ভাই বোন রয়েছে যারা পর্নোগ্রাফিতে আসক্ত, অর্থাৎ অশ্লীল বেহায়াপানা যে সমস্ত ছেলে বা মেয়েরা পোশাকের নামে যে সমস্ত পোশাক পরা হয়, আসলে সেটা দিয়ে ইজ্জত তো ঢাকা যায় না, মূলত সেটা বরঞ্চ আরও অশ্লীলতা বৃদ্ধি পায় সমাজে। এগুলো দেখে যারা অভ্যস্ত, বিভিন্ন বিভিন্ন পর্ন সাইট দেখে যারা অভ্যস্ত, এক নেশার মধ্যে অভ্যস্ত হয়ে গেছে, কিন্তু তারা ইবাদতও করে। এখন এই অবস্থায় তাদের ইবাদত মহান আল্লাহর কাছে কবুল হবে কিনা? এর উত্তরে বলতে চাই, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, কার ইবাদত আল্লাহ কবুল করবেন, কার ইবাদত কবুল আল্লাহ পাক রব্বুল ইজ্জত করবেন না, এটা একান্তই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপার। এটা গায়েবের বিষয়, এটা কেউ পৃথিবীতে কেউ জোর লাগিয়ে বলতে পারবে না। তবে ইসলামিক স্কলারগণ ইবাদত কবুলের কিছু ফর্মুলা বলেছে, মানে আলামত। তা হচ্ছে যে যার ইবাদত কবুল হয়, পাপের প্রতি তার ঘৃণা আসবে, তার দ্বারা পাপ কাজ অনেকটা কমে যাবে, নেক আমলের বেশি প্রতি ঝুঁকে যাবে এবং অন্যায়কে অন্যায় মনে হবে, ন্যায়কে সবসময় ন্যায় মনে হবে। কোন ন্যায় অন্যায়? সামাজিক দৃষ্টিতে যেগুলো ন্যায় অন্যায় না, আল্লাহর কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যেগুলো ন্যায় এবং অন্যায়, সেগুলোকে ন্যায় মনে হবে এবং অন্যায় মনে হবে, এবং সেগুলো পবিত্র কোরআন এবং সুন্নাহ অনুযায়ী। তো যাই হোক, এখন কার ইবাদত আল্লাহ কবুল করবেন এটা একান্ত আল্লাহর ব্যাপার। কারণ অনেকে বনি ইসরায়েলের এক ঘটনা, এক লোক 100 লোক খুন করার পরেও, 100 জন মানুষ খুন করার পরেও যখন ওই লোকটা আন্তরিকতার সাথে মহান আল্লাহর কাছে তওবা করার নিয়ত করেছিল, কিন্তু তওবা করতে পারেনি, পথে মারা গিয়েছেন, কিন্তু তওবার নিয়ত ছিল যে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, ক্ষমা চাওয়ার ব্যাপারে আন্তরিক ছিল, আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিয়েছেন। এই জন্য আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়ে ইবাদত চালিয়ে যেতে হবে, ইবাদত বন্ধ করে দেওয়া যাবে না। আরেক হাদিসে আছে, আমরা যদি গুনাহ না করতাম তাহলে আমাদের জায়গায় অন্য এক জাতি আল্লাহ সৃষ্টি করত, তারা গুনাহ করতো আর মহান আল্লাহর কাছে ক্ষমা চাইতো এবং তিনি ক্ষমা করতেন। তো এই হাদিসের ভুল ব্যাখ্যা নেবেন না। এর অর্থ হচ্ছে মানুষের দ্বারা পাপ হবে, পাপ হলে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে। আমল থামানো যাবে না, আমল বন্ধ করে দেওয়া হচ্ছে শয়তানের কাজ। আর মমিন আল্লাহর প্রতি আশা রাখবে, ভয়ও রাখবে। আসসালামু।